নিজের প্রচারণা নিজে চালাচ্ছি এবং নিজের ব্যানার পিস্টন নিজেই সব কিছু করতেছি।
জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা পরিষদ নির্বাচনের মাঠ। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা উপজেলার একটি পৌরসভা ও ২১টি ইউনিয়নে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন, নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট প্রার্থনা করছেন। তাদের অধিকাংশের প্রচারণায় আছে বিশাল কর্মী বাহিনী, যারা বিভিন্ন মাধ্যমে নিজেদের প্রার্থীর জন্য প্রচার প্রচারণা চালাচ্ছেন।
ফেরদৌস ভাইয়ের সালাম নেন, ঘোড়া মার্কায়
তবে নবীনগর উপজেলার এক চেয়ারম্যান প্রার্থী অটো চালিয়ে নিজেই নিজের প্রচারণা চালাচ্ছেন, নিজের ভোট চাইছেন নিজেই হাতে মাইক নিয়ে। অটো চালিয়ে গ্রামে গ্রামে যাচ্ছেন আর মানুষের কাছে ভোট চাইছেন। মাইকে জানাচ্ছেন উপজেলা নিয়ে তার পরিকল্পনার কথাও।
সরকার, আমি আব্দুল মতিন সরকারের মার্কা হেলিকপ্টার মার্কা।
এই প্রার্থীর নাম আব্দুল মতিন। নির্বাচনে তিনি প্রতীক পেয়েছেন হেলিকপ্টার। নিজেই হাতে মাইক নিয়ে আহ্বান জানাচ্ছেন ৫ তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
5 তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
আব্দুল মতিনের সাথে কথা হলে জানান তিনি গরিব মানুষ, অটো চালিয়েই তার সংসার চলে। অন্যদের মাধ্যমে টাকা খরচ করে প্রচার প্রচারণা চালানোর মতো সামর্থ্য তার নেই, তাই নিজেই মাইক আর অটো নিয়ে রাস্তায় নেমেছেন।
গরিব মানুষ, অটো বাইক চালায়, আমার টাকা পয়সা নাই, আমি নিজের প্রচারণা নিজে চালাচ্ছি এবং নিজের ব্যানার পিস্টন নিজেই, মাইক এবং আমার হাতে মাইক্রোফোন সম্পূর্ণ আমি নিজেই প্রচারণা করতেছি এবং সকল জনগণ আমাকে মেনে নিছে। ইনশাল্লাহ আশাবাদী 5 তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় অবশ্যই জনগণে ভোট দিবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোটে এ উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হবে আগামী ৫ই জুন। এ উপজেলায় এখন পর্যন্ত চেয়ারম্যান পদে প্রার্থী ৮ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৯ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ঘোড়া মার্কায় ভোট দেন, ঘোড়া মার্কায় ভোট দেন। ফেরদৌস ভাইয়ের।